হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আল্লাহ রাসূলের সাথে নামাজ আদায় করেন। কখন আদায় করে? যে সবার শেষে নামাজে শরীক হয়, সালাম ফিরানোর পরে আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে যায়। এইভাবে অনেক দিন হইতেছে। একদিন হযরত ওমর রাসূলের বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হাদিসটা বুখারী মুসলিম এই দুটোটার মধ্যে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ আনসারী তো মুনাফিক হয়ে গেছে। মুনাফিকের আলামত হলো মুনাফিকেরা মসজিদে আসলে মসজিদ মসজিদকে জেলখানা মনে করে। মুনাফিকেরা সবার শেষে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। আর সাহাবাই কেরামের অভ্যাস ছিল সবার আগে মসজিদে আসা, সবার শেষে মসজিদ থেকে বের হওয়া। মুনাফিকের আলামত হলো সবার শেষে মসজিদে আসবে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যাবে। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সবার শেষে মসজিদে আসে, সবার আগে মসজিদ থেকে বের হয়ে যায়। হযরত ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আব্দুল্লাহ আনসারী তো মনে হয় মুনাফিক হয়ে গেছেন। আল্লাহ রাসূল আব্দুল্লাহ আনসারীকে বেশি ভালোবাসতেন। আল্লাহ রাসূল বলে, কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, সে মসজিদে আসে সবার পরে, কিন্তু বাড়িতে যায় সবার আগে। আমার মনে হয় আব্দুল্লাহ আনসারী মুনাফিক হয়ে গেছেন। আল্লাহ রাসূল বলেন, না, কোন কথা শুনে, কোন একটা কথা শুনে সত্য মিথ্যা যাচাই বাছাই না করা ছাড়া তাকে অপবাদ দেওয়া যায় না। আল্লাহ রাসূল একদিন আসরের নামাজের সময় খেয়াল করতেছেন, এখন আব্দুল্লাহ আনসারী আসে নাই। আল্লাহ রাসূল নামাজ পড়ানোর জন্য দাঁড়াচ্ছেন, তখন আসতেছে না। যখন একামত শুরু হয়ে গেছে, তখন দেখতেছেন আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে দৌড়তে দৌড়তে এসে রাসূলের জামাতে শরীক হয়েছে। সালাম ফিরানোর পরে আল্লাহ রাসূল তাসবিহ পড়তেছেন। এই সুযোগে সালাম ফিরানোর পরে আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে গেছেন। আল্লাহ রাসূল এটা খেয়াল করেছে। খেয়াল করার পরে হযরতে ওমর আর কয়েকজন সাহাবীকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গেলেন। আব্দুল্লাহ আনসারীর বাড়িতে গিয়ে আল্লাহ রাসূল সালাম দিলেন। কোন বাড়িতে ঢুকলে, এখান থেকে একটা হাদিস মাসালা মনে রাখেন, কোন বাড়িতে যদি কাউকে ডাক দেন, তার মসজিদের কাজে হোক বা ব্যক্তিগত কোনো কাজে হোক, কারো বাড়িতে গেলে সরাসরি ঘরে ঘরে ঢোকার অনুমতি নাই। আপনি বাড়িতে গেছেন, আপনার পরিচিত হোক, সরাসরি ঘরের মধ্যে ঢোকার কোনো অনুমতি নাই। কি করতে হবে? আল্লাহ রাসূল এখান থেকে শিক্ষা দিচ্ছেন যে আব্দুল্লাহ আনসারী বাড়িতে গিয়ে আল্লাহ রাসূল সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন জবাব আসলেন না। কিছুক্ষণ পর আবার সালাম দিচ্ছেন, কোন জবাব আসে না। তৃতীয়বার যখন সালাম দিচ্ছেন, তখন আব্দুল্লাহ আনসারী সালামের উত্তর দিয়ে তাড়াতাড়ি আসছে। এখান থেকে একটা জিনিস লক্ষণীয়, কারো বাড়িতে গেলে তিনবার সালাম দিবেন। তিনবার সালাম দেওয়ার পরে যদি কোনো উত্তর না আসে, তাহলে আপনি চলে আসবেন, ওনাকে বিরক্ত করার প্রয়োজন নাই। আল্লাহ রাসূল এখানে শিক্ষা দেন। ঠিক মোবাইলের ক্ষেত্রে একই অবস্থা, কাউকে যদি তিনবার মোবাইল করেন, তিনবার যদি মোবাইলের উত্তর না দেয় তাহলে অফ রাখবেন।
পাঁচ মিনিট পর আবার দিবেন, লাগাতার মোবাইল করতে থাকবেন, ওই ব্যক্তি কোন একটা গুরুত্বপূর্ণ কাজে আছে, এটা ঠিক না। আল্লাহ রাসূল এখান থেকে অনেক হাদিস, এই হাদিস থেকে অনেক মাসালা ইস্তেমবাদ হয়। এই জন্য কাউকে যদি প্রয়োজনে ফোন দিন তিনবার দিবেন, তিনবার দেওয়ার পরে যদি না ধরে পাঁচ মিনিট পরে আবার দিবেন, সমস্যা নেই, লাগাতার দিবেন না। আব্দুল্লাহ আনসারীকে বলে, আব্দুল্লাহ আনসারী, আমি তোমাকে, আমি আল্লাহ রাসূল, তুমি জানো না আমি রাসূলে যদি কারো মনে কষ্ট নেই আল্লাহ তার উপর আযাব দান করে, তুমি জানো না আমি তিনবার ডাকার পরে তিন নাম্বার বার সাড়া দিছো কেন? আব্দুল আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার গায়ে যে একটা চাদর দেখতেছেন, আমার গায়ে একটা চাদর আছে, কিন্তু আমার পরিবারের মধ্যে আমার একটা চাদর মাত্র, এই চাদরটাকে আমি গায়ে দিয়ে নামাজ আদায় করি। তখন আমার বিবি আমার ঘরের মধ্যে একটা গর্ত খনন করেছি, বুক পর্যন্ত একটা গর্ত খনন করেছি। আমি যখন এই চাদরটা নিয়ে মসজিদে নববীর মধ্যে আপনার পিছন নামাজ পড়ি, আমার স্ত্রী তখন উলঙ্গ হয়ে ওই গর্তের মধ্যে বসে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে কোনো কাপড় নাই, এই পরিমাণ কাপড় নাই যে পরিমাণ কাপড় দিয়ে আমরা উভয়জন নামাজ আদায় করতে পারি, এই পরিমাণ কোনো কাপড় নাই। টুটা ফাটা ছোট কিছু কাপড় আছে, ওইটা পরে আমার স্ত্রী গর্তের মধ্যে বসে থাকে। আমি আব্দুল্লাহ আনসারী আপনার পিছনে নামাজ আদায় করি, আমার মন চাই ইয়া রাসূল আপনার চেহারা মোবারক দেখি সবসময়, কিন্তু তার সুযোগ নাই। আসরের নামাজ পড়ে আমি দৌড়ে আসছি, কারণ আসরের নামাজ পরে যদি কাজা হয়ে যায়, আমি যদি এখানে বসে থাকি আর যদি নামাজ কাজা হয়ে যায়, আমার স্ত্রী নামাজ পড়তে পারলো না। কিয়ামতের ময়দানে আমি আব্দুল্লাহ আনসারী আল্লাহর দরবারে হাসরের ময়দানে আমার স্ত্রী নামাজের জবাবদিহি করতে হবে। এই জন্য আমি নামাজ পড়া শেষে দৌড়িতে দৌড় দৌড়ে যাই, আমি চাদরটা খুলে আমার স্ত্রীকে দিই, আমি উলঙ্গ অবস্থায় গর্তের মধ্যে বসে থাকি। এই অবস্থায় আমার দিন যায় ইয়া রাসূলুল্লাহ। হযরতে ওমর এবং সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ আনসারীর এই ঘটনা শুনে কাঁদতে আরম্ভ করলেন। হযরতে ওমর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর থেকে একটা এক জোড়া কাপড় এনে আব্দুল্লাহ আনসারীকে উপহার দিলেন। আব্দুল্লাহ আনসারী ওই কাপড় পরে তার স্ত্রীকে একটা দিলেন, সে একটা পরে মসজিদ নববীর মধ্যে সারাক্ষণ পড়ে থাকতেন। হযরত আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে রাসূল যখন এই কথা শোনার পরে আসতেছে, দেখতেছে একটা ছোট ছেলেকে গাছের সাথে শিকল লাগিয়ে বেঁধে রেখেছেন। তখন আব্দুল্লাহ আনসারী বলে, আব্দুল্লাহ আনসারী, এই ছেলেটা কার, কিসের অপরাধে তাকে বেঁধে রেখেছ? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহ আনসারী এই এত গরিব যে আমার ছেলেকে প্রতিদিন খাওয়ার মতো সম্ভব না। আমার বাড়ির পাশে একজন ইহুদি, তার একটা খেজুর গাছ আছে, ওই খেজুর গাছের খেজুর পাক পেকে আমার বাড়িতে পড়ে। আমার ছেলে যদি বিনা অনুমতি খায়, হাসরের ময়দানে এই খাওয়ারের জন্য যদি আমি আব্দুল্লাহ আনসারীকে জবাবদিহি করতে হয়, এই জন্য কাজে যাওয়ার সময় তার শিকল বেঁধে দিই, যাতে করে সে ইহুদির ওই খেজুরগুলা না খায়। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে ওই ইহুদি থেকে ওই দুইটা খেজুর গাছ আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা কিনে দিয়েছেন। এটা ছিল সাহাবাই কেরামের নামাজ। এত দরিদ্র, পরনের পোশাক ছিল না, তারপরে বাগে যোগে স্ত্রীকে গর্তে রেখে আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ার জন্য চলে যেত। নামাজ পড়ে এসে গর্তের মধ্যে বসে থেকে তার স্ত্রীকে নামাজ পড়ার জন্য দিত। আজকে আমাদের মা বোনেরা যদি আমাদের বাড়িতে কোন রকম মেহমান আসে, মেহমান যদি আসে, ওই দিন নামাজ তো গেছে, নামাজের কোনো ধার ধারি নাই। নামাজ আল্লাহ রসুল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। প্রত্যেকটা মানুষ থেকে নামাজের জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা মানুষ যদি নামাজ ঠিক হয়ে যায়, আশা করা যায় তার প্রত্যেকটা পদক্ষেপ ঠিক। যার নামাজ ঠিক নাই তার কোনো কিছু ঠিক নাই। এই জন্য খুসু খুদুর সাথে নামাজ আদায় করা। নামাজ আদায় করলে আমাদের মনে অনেক কথা জাগে, অনেক শয়তান ওয়াসওয়াসা দেয়।